দুর্গাপুজো এবং কালী পুজো যেতে না যেতেই শুরু হয়ে গেল বাঙালির আরেকটা উৎসব jagadhatri puja। আর এই jagadhatri পুজোর সেরা ঠিকানা হচ্ছে চন্দননগর, যেখানে মায়ের প্রতিমা আর তার সাথে আলোকসজ্জার জন্য প্রচুর লোক এখানে দেখতে আসে এই চন্দননগরের jagadhatri puja। আর আজকে তোমাদের এই ভিডিওটা দেখাবো যে চন্দননগর স্টেশনে না নেবে মানকুণ্ডু স্টেশনে নেবে কিভাবে আশেপাশে সমস্ত প্যান্ডেল পায়ে হেঁটে খুব কম সময়ের মধ্যে দেখা যায়, সেটাই তোমাদের কাছে এই ভিডিওতে দেখাবো। আর সবশেষে থাকবে চন্দননগরের সেরা প্রতিমা বছরের বিশ্বের সব থেকে বড় দুর্গা, যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো চলো আজকে এই ভিডিওটা স্টার্ট করছি, jagadhatri puja 2025 Chandannagar. সেই রয়েছে মানকুণ্ডু স্টেশনের সামনে আমরা ফার্স্ট মায়ের দর্শন করছি। এত ভিড় রাস্তায়, আজকে ষষ্ঠী, ষষ্ঠীর মধ্যে এত ভিড় হয়েছে আমরা আশা করিনি। দেখাচ্ছি তোমাদের ভিড়টা। আর প্রথম এটা মন্দিরটায় আমরা ভিজিট করলাম এবছর।
লাল ভাইকে ফোন করলাম, নৌকো বন্ধ, এখন কি করে যাব?
তো আমি চলে আসলাম এখন মানকুণ্ডু রেলওয়ে স্টেশন থেকে। প্রথম যে পুজোটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। এটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল। ভেতরে যাব। আর আজকে ষষ্ঠী, ষষ্ঠীর দিনে ভিড় দেখো জাস্ট। এটা হচ্ছে ষষ্ঠীর রাত, এখন ঘড়িতে সময় সন্ধ্যে 6টা মতন বাজে। আর মানকুণ্ডু স্টেশনে আমি নেমেছি, চন্দননগরের ঠাকুর সমস্ত কিছু দেখবো, এখান থেকেই সুবিধা। আর এখানে প্যান্ডেলটা জাস্ট একবার দেখো। চলো এবার ভেতর দিকে যাই। এটা হচ্ছে প্যান্ডেল, আর ষষ্ঠীর দিন সন্ধ্যে 6টার সময় লোকের ভিড়। দূরে মায়ের, আমরা ভেতরে গিয়ে দেখবো। আর ভেতরে যে পিলার গুলো করা আছে ওগুলো সব ঘুরছে। পিলার গুলো সব ঘুরছে। প্রত্যেকটা পিলার ঘুরছে, দেখেছো? দারুণ লাগছে।
তুই ধর, আমি ফাঁকা করে।
তো পিলার গুলো ঘুরছে দেখুন, এখানে প্রত্যেকটা পিলার এভাবে ঘুরছে। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল এবছর, ওপরের যে ঝাড়গুলো আছে সেইগুলো ঘুরছে, প্রত্যেকটা ঝাড় ঘুরছে। দারুণ দারুণ। এটা হচ্ছে মায়ের মূর্তি স্পোর্টিং ক্লাবে, পুরোপুরি ঢাকের সাজা, ঢাকের সাজা এটা, তাই তো? দারুণ প্রতিমা, দারুণ প্রতিমা। এটা হচ্ছে ওপরের ঝাড়টা, ওপরের ঝাড়টা জাস্ট ঘুরছে। তো চলে আসলাম নতুন আরেকটা পুজো প্যান্ডেলে, যেটা হচ্ছে আমরা সবাই ক্লাব, যেটা আমাদের মানকুণ্ডু রেলওয়ে স্টেশন থেকে দ্বিতীয় পুজো। ভেতরে আমরা যাবো আর আলোকসজ্জা জাস্ট এবার দেখো শুধু। আর jagadhatri puja আর চন্দননগর মানেই লাইটিং, রাত্রিরের এই লাইটিং জাস্ট লাগছে একবার দেখো। তো চলো ভেতরে গিয়ে পূজা মণ্ডপটা, আমরা পূজা মণ্ডপটা সবার প্রথমে দেখি। তো আমি ঢুকছি এখন 3 নম্বর পুজো প্যান্ডেল, যেটা হচ্ছে নতুন পাড়া। আর ভিড়টা জাস্ট দেখো, ঢোকার ভিড়টা এখানে। তো এই রয়েছে নতুন পাড়ার পুজো, যার থিম এবছর হচ্ছে মনের মানুষ।
তো আমরা নতুন পাড়া পূজা মণ্ডপ ছেড়ে আমরা চলে আসলাম সোজা নেতাজি নগর। এটা হচ্ছে ক্লাবটার নাম হচ্ছে আমরা সবাই। তো এখানকার থিম আছে এবছরের পাখি, চারিদিকে পাখি তৈরি করা আছে। থিমটা তোমাদেরকে ঘুরে দেখালাম। আর এখানে মায়ের সাজ পুরো ঢাকের সাজে। আর এই রয়েছে এদের এবছরের প্যান্ডেল। এটা হচ্ছে নেতাজি নগর আমরা সবাই ক্লাব। এটাও যে আমরা থিমটা দেখে আসলাম নতুন পাড়া থেকে জাস্ট 50-60 মিটার দূরে উল্টো দিকে যে রাস্তা ঢুকেছে ওইটাতেই। আর এই রয়েছে এবছরের ভাবনা পাখি, এবছর এদের থিম। চলো এরপর আমরা দেখব বিশ্বের সব থেকে বড় jagadhatri, এর পাশেই রয়েছে। হ্যাঁ, তো আমরা চলে আসলাম সব বিশ্বের সবচেয়ে বড় jagadhatri দেখতে। আর এইখান থেকে জাস্ট দেখা যাচ্ছে মুখটা এরকম ওপর দিয়ে। তো ভেতরে যাই, মানে সামনে যাই, সামনে গিয়ে দেখি ঠাকুরটা কত।
তো আমি দাঁড়িয়ে আছি এখন কানাইলাল পল্লী জগদ্ধাত্রী পূজার প্যান্ডেলের সামনে। আর এখানে হচ্ছে বিশ্বের সব থেকে জগদ্ধাত্রী পুজোর প্রতিমা। এই রয়েছে বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী পুজোর প্রতিমা। ভেতরেও হয়েছে মায়ের মূর্তি। তো এইটা রয়েছে মেন এন্ট্রান্স, যেটা আমাদেরকে এখান দিয়ে ঢুকতে হবে। ঢুকে এইখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি মায়ের সব থেকে বড় প্রতিমা বিশ্বের। এবার আমরা ভেতরে যাবো। এই সংলগ্ন পাশে মেলাও হয়েছে। জাস্ট একটা এত বড় jagadhatri এই প্রথম আমরা দেখলাম চন্দননগরের বুকে। দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এই রয়েছে মায়ের মূর্তি, মানে ঢোকার এন্ট্রান্স এটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় jagadhatri. আর আমরা ভেতরে যাব, ভেতরে কি হয়েছে সেটা দেখাবো তোমাদেরকে একবার। আর এখানে হচ্ছে ঢোকার রাস্তাটা এইটা। আর এই যে মূর্তিটা, ও অনেক বড়, অনেক বড়, 100 ফুটের উপরে হবে তো, বেশি হবে, 141 ফুট হবে কাছাকাছি হবে না, 100 ফুট, 100 ফুট হবে না, 150 ফুট কাছাকাছি হবে, 150 ফুটের কাছাকাছি হবে।
52 বছর, 52 বছর।
হ্যাঁ, এই রয়েছে ভেতরকার সব কাজ, সূর্যমুখী ফুল ঝুড়ি দিয়ে করেছে। আর এই রয়েছে মায়ের প্রতিমা। এখানকার সিংহ খুব রাগী, যার জন্য মুখের ভেতরে ইয়ে জ্বলছে, লাইট, মানে আগুন জ্বলছে হিসাব মতো। মায়ের মাথায় মুকুটটা বেশ দারুণ লাগছে, পুরোটা ঢাকের সাজে। নিয়োগী বাগানের পুজো এটা, তাই তো? এটা হচ্ছে নিয়োগী বাগানের পুজো।
সেটা হচ্ছে নিয়োগী বাগানের পুজো, jagadhatri puja। আর এদের এবছর থিম হচ্ছে চোখ। চোখের উপর ডিপেন্ড করে পুরো থিমটা তৈরি করেছে এরা। চারিদিকে দেখতে পাচ্ছ চোখ, খালি চোখ আর কাচের সমস্ত কাজ। এই রয়েছে সামনে প্যান্ডেল। সো এটা হচ্ছে নিয়োগী বাগানের চন্দননগর। এবছর এদের থিম হচ্ছে চোখ।